নমস্কার, আমি astrosreedeep। এগারোই মার্চ থেকে মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে। এই যে পরিবর্তন, পরিবর্তনটা কোন দিকে পরিবর্তন, কেন পরিবর্তন, যদি পরিবর্তন হয় সেই পরিবর্তনটা কি মকর রাশি জাতক জাতিকাদের অনুকূলে থাকবে নাকি বিভিন্ন প্রতিকূলতা, বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে, নানা রকম বাধাবিঘ্নের সম্মুখীন হতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। মকর রাশি সাপেক্ষে বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে দীর্ঘদিন ধরে রাশির ষষ্ঠ রাশিতে অবস্থিত, অর্থাৎ মিথুন রাশিতে অবস্থিত এবং দীর্ঘদিন যেমন এই মিথুন রাশিতে অবস্থিত তেমনই দীর্ঘদিন কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থাতেও অবস্থিত রয়েছেন। এই বক্রী অবস্থায় অবস্থিত থাকাকালীন নানা রকম প্রতিকূলতা, নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে মকর রাশি জাতক জাতিকাদের চলতে হচ্ছে। প্রথমত কাউকে টাকা ধার দেওয়া, সেই টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে নানা রকম সমস্যা হচ্ছিল, অর্থাৎ টাকা টাকা ফেরত পাওয়া যাচ্ছিল না। আবার যদি প্রয়োজন থেকে থাকে বিশেষ কিছু অর্থের ঋণ করার জন্য দীর্ঘদিনের একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হতে হচ্ছিল, অর্থাৎ ঋণ প্রাপ্তির ক্ষেত্রে কোনো না কোনোভাবে একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছিল। তাছাড়াও শত্রু দ্বারা নানাভাবে বিপর্যস্ত হতে হচ্ছিল মকর রাশির জাতক জাতিকাদের। যখন বৃহস্পতি তার এই বক্রী অবস্থা পরিত্যাগ করবে, অর্থাৎ এগারোই মার্চ বৃহস্পতি কিন্তু এই ষষ্ঠ রাশিতে এই বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। যখনই এই বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু এই সমস্ত প্রতিকূল পরিস্থিতির থেকে মকর রাশির জাতক জাতিকারা মুক্ত হবে। অর্থাৎ টাকা ধার দিয়ে টাকা ফেরত পাওয়া যাচ্ছিল না, সেই টাকা ফেরত পাওয়া যাবে এগারোই মার্চের পর থেকে সেকেন্ড জুনের মধ্যে যে শুভ সময়, সেই সময়টা কিন্তু সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ টাকা ধার দিয়েও ধার পাওয়া যাচ্ছিল না, সেই টাকা রিকভার হবে, অর্থাৎ ফেরত পাওয়া যাবে। যারা ঋণ করতে চাইছিলেন কোনো না কোনো কারণে সেই ঋণ কোনোভাবে হয়তো স্যাংশন হচ্ছিল না, সেই ঋণও কিন্তু এই সময় স্যাংশন হবে, অর্থাৎ এগারোই মার্চ থেকে সেকেন্ড জুনের মধ্যে। আবার শত্রু দ্বারা বিভিন্নভাবে ডিস্টার্ব হচ্ছিলেন, শত্রুরা কিন্তু এই সময় ধীরে ধীরে দূরে সরে যাবে, পিছু হটবে। সুতরাং শত্রুর থেকেও কিন্তু এই সময় মুক্ত হবে। তবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে। পেট সংক্রান্ত বিষয়ে, লিভার সংক্রান্ত বিষয়ে মাঝে মধ্যে কিন্তু একটা অস্থিরতা, উদ্বিগ্নতা নিয়ে আসবে। সুতরাং খাদ্য খাবার থেকে একটু সচেতনভাবে থাকতে হবে। বৃহস্পতি এই যে ষষ্ঠভাবে অবস্থিত হবে, সেখান থেকে তার শুভ দৃষ্টি দশম রাশিতে যেমন দেবে, পঞ্চম দৃষ্টি দশম রাশিতে যেমন দেবে, তেমনি বৃহস্পতির সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে স্বক্ষেত্রে দেবে এবং বৃহস্পতির নবম দৃষ্টি রাশির দ্বিতীয়ভাবে দেবে। যখন দশমভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন এই সময়টার মধ্যে বৃহস্পতি ষষ্ঠ রাশিতে মার্গী অবস্থায় অবস্থিত, অর্থাৎ শুভ অবস্থায় অবস্থিত থেকে তার পঞ্চম দৃষ্টি দশম ভাবে দেবে, যারা চাকরিজীবী কেরিয়ার সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট ডেভেলপমেন্ট নিয়ে আসবে। কর্মক্ষেত্রে এই সময় নাম যশ প্রভাব প্রতিপত্তি যেমন বৃদ্ধি পাবে, কর্মসংক্রান্ত বিষয়ে নিজের জ্ঞানের সঠিক ইউটিলাইজেশন করবে, নিজের ম্যানেজমেন্ট যথেষ্ট উন্নত হবে, কর্মক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে, কাজ করার মানসিকতার একটা পরিবর্তন আসবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইবেন, বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, কর্ম পরিবর্তনের দীর্ঘদিনের প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু এই সময় সফলতা পাবে। অর্থাৎ ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার জন্য এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন সময়টা যথেষ্ট ভালো অপরচুনিটি, ভালো সুযোগ আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্যে দিয়ে বেকারত্ব দূর হবে। তাছাড়াও এই সময় কিন্তু কেরিয়ারের ডেভেলপমেন্ট যেমন হবে, কর্মক্ষেত্রে প্রমোশন, ভালো ইনক্রিমেন্ট হবে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ পরিবর্তন আসতে চলেছে এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন এই সময়টার মধ্যে। আবার বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে স্বক্ষেত্রে যখন দেবে, তখন এই সময়টা কিন্তু ভ্রমণের একটা, দূরে কোথাও ভ্রমণের একটা সম্ভাবনা যেমন তৈরি হবে, তেমনি যারা কেরিয়ারকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছে, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছে, অর্থাৎ রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, দীর্ঘদিনের আলোচনা, দীর্ঘদিনের পরিকল্পনা কোনো না কোনোভাবে হয়তো বাধাগ্রস্ত হতে হচ্ছে, সেই পরিকল্পনার সফলতা আসছিল না। এই সময়টা অর্থাৎ এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন এই সময়টা বৃহস্পতি ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়ে দ্বাদশভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার কারণে ভ্রমণ সংক্রান্ত বিষয় যেমন সফলতা আসবে, তেমনি দূরে কোথাও কর্মসূত্রে অথবা পড়াশোনাকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনাও বাস্তবায়িত হবে। সেটা দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে। ভ্রমণ বিশেষত এই সময়টা কিন্তু ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। বৃহস্পতি তার নবম দৃষ্টি রাশি দ্বিতীয়ভাবে দেওয়ার কারণে অর্থনৈতিক আয় উপার্জনের ধারাবাহিকতা যেমন ছিল, সঞ্চয়ের ক্ষেত্রে কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হতে হচ্ছিল এগারোই মার্চের আগে। এই সময়টা ধীরে ধীরে অর্থাৎ এগারোই মার্চ থেকে ধীরে ধীরে কিন্তু সঞ্চয়ের দিকটা যথেষ্ট উন্নত হবে। কথাবার্তার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। কথাবার্তার মধ্য দিয়ে অন্যকে আকর্ষণ করার, সম্পর্ক তৈরি করার একটা প্রবণতা যেমন হবে, তেমনই পারিবারিক অন্যান্য সদস্যদের সাথে এই কথাবার্তা আচার আচরণের মধ্য দিয়ে সুসম্পর্ক অনেকাংশে বৃদ্ধি যেমন পাবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো হবে, অন্যান্য মানুষদের সাথেও এই কথাবার্তা আচার আচরণের জন্য মানুষকে আকর্ষণ করার একটা ক্ষমতা যেমন বৃদ্ধি পাবে, তাদের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নত হবে। আবার এই বৃহস্পতি সবচেয়ে বেশি পরিবর্তন নিয়ে আসবে মকর রাশি জাতক জাতিকাদের সেকেন্ড জুন। সেকেন্ড জুন দীর্ঘ বারো বছর পরে বৃহস্পতি কিন্তু এই কর্কট রাশিতে প্রবেশ করবে রাশির সপ্তম ভাবে।
এবং কর্কট রাশি বৃহস্পতির উচ্চক্ষেত্র। সুতরাং রাশি সাপেক্ষে বৃহস্পতি যখন উচ্চ অবস্থায় অবস্থিত হবে এবং দীর্ঘ বারো বছর পরে এই কর্কট রাশিতে প্রবেশ করার কারণে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে মকর রাশির জাতক জাতিকাদের। প্রথমত যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র এই সময় যথেষ্ট শুভ প্রভাব যেমন নিয়ে আসবে, পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হলে ভালো হবে, পারিবারিক সুখের দিকটা অনেকাংশে বৃদ্ধি পাবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন লাভ বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি একাদশ স্থানে অর্থাৎ লাভ স্থানে, স্বপ্ন পূরণের স্থানে, ইচ্ছা পূরণের স্থানে দৃষ্টি দেবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে লাভ বৃদ্ধি পাবে, স্বপ্ন পূরণ হবে যথেষ্ট পরিমাণে। এই সময় বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু পূরণ হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছেন, কোনো না কোনোভাবে একটা বাধাগ্রস্ত হতে হচ্ছিল, কোনো না কোনোভাবে একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছিল, যোগাযোগ হতে হতেও সেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর বৃহস্পতি এই উচ্চ অবস্থায় সপ্তম ভাবে অবস্থিত থাকার কারণে সেই সমস্ত অবিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের জন্য যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, অনেকের পাকা কথা হবে, এমনকি এই সময়ের মধ্যে অনেকের বিবাহ সম্পূর্ণ হবে। তাছাড়াও যারা নতুনভাবে নিজেকে ব্যবসার মধ্যে নিয়োজিত করতে চাইবেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেছে নেওয়া যেতে পারে। সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময়টা যথেষ্ট শুভ। বৃহস্পতি এই যে একাদশভাবে দৃষ্টি দেবে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে লাভ বৃদ্ধি পাবে, আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ হবে, কেরিয়ারের যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট আসবে। বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি এই যে সপ্তম ভাবে রাশি সপ্তম ভাবে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি রাশিতে দেওয়ার খানে দেওয়ার পরিপ্রেক্ষিতে তার নিজস্ব চিন্তাভাবনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে ম্যানেজমেন্ট যথেষ্ট উন্নত হবে এবং বৃহস্পতি এই যে রাশিতে অবস্থিত থাকবে তার সঠিক চিন্তাভাবনা সঠিকভাবে ইউটিলাইজ করবে, ইমপ্লিমেন্ট করবে, তার কারণে কিন্তু যে কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সঠিকভাবে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা দেবে মকর রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতির নবম দৃষ্টি এই উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি তৃতীয়ভাবে রাশিভাবের অধিপতির উপর যেমন দেবে, তেমনি বৃহস্পতির স্বক্ষেত্র এই তৃতীয় ভাব মীন রাশি। সুতরাং যারা কোনো রকম মার্কেটিং ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস বিষয়ের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ বার্তা বয়ে নিয়ে আসবে বৃহস্পতির এই অবস্থানের পরিপ্রেক্ষিতে। তাদের ডেভেলপমেন্ট হবে।
সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময়টা যথেষ্ট শুভ যারা এই সমস্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন। বৃহস্পতি এই যে দ্বাদশভাবে যখন দৃষ্টি দেবে, যারা হসপিটাল রিলেটেড কোনো রকম হসপিটাল, নার্সিংহোম, মেডিকেল বিষয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ বার্তা বয়ে নিয়ে আসবে, সফলতার দিকটা তাদের যথেষ্ট ডেভেলপ করবে। সুতরাং বৃহস্পতি এই যে এগারোই মার্চ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত যে শুভ অবস্থায় অবস্থিত থাকবে তার পরিপ্রেক্ষিতে মকর রাশি জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রভাব নিয়ে আসবে। তবে একটা বিষয় বিশেষভাবে নজর রেখে চলতে হবে মকর রাশির জাতক জাতিকাদের, রাশিভাবের অধিপতি কিন্তু শনি। শনি পরিশ্রম ছাড়া, লেগে থাকা ছাড়া কোনো রকম ফল প্রদান করেন না। সুতরাং বৃহস্পতির এই যে শুভ অবস্থান তার পরিপ্রেক্ষিতে মকর রাশি জাতক জাতিকাদের শুভ প্রভাব পেতে গেলে, শুভ ফল বৃদ্ধি করতে গেলে যে যে সেক্টরের সাথেই যুক্ত থাকুক না কেন তাকে কিন্তু সেই বিষয়ের মধ্যে যথেষ্ট পরিমাণে লেগে যেমন থাকবে, যথেষ্ট পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু বৃহস্পতির এই শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে মকর রাশির জাতক জাতিকাদের শুভ ফল অর্জন সম্ভব হবে। সুতরাং বৃহস্পতির অবস্থানের পরিপ্রেক্ষিতে এগারোই মার্চ থেকে একত্রিশে অক্টোবর কোন কোন ক্ষেত্রে কেন বিশেষ পরিবর্তন হতে চলেছে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলো লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।